আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
O meye tumi porda koro poro re hijab, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব। O meye tumi porda koro poro re hijab, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব। পর্দা হলো নারীর ভূষণ, রাখো তোমার দেহের গঠন, তোমায় দেখে পরপুরুষের নষ্ট হয় স্বভাব। O meye tumi porda koro poro re hijab, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব। O meye tumi porda koro poro re hijab, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব। পর্দা ছাড়া বেপরোয়া চলে যে নারী, রোজ হাসরে সেজন হবে দোজখের খড়ি। পর্দা ছাড়া বেপরোয়া চলে যে নারী, রোজ হাসরে সেজন হবে দোজখের খড়ি। পর্দা হলো নারীর ভূষণ, রাখো তোমার দেহের গঠন, তোমায় দেখে পরপুরুষের নষ্ট হয় স্বভাব। O meye tumi porda koro poro re hijab, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব। O meye tumi porda koro poro re hijab, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব। O meye tumi porda koro poro re hijab, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব। নামাজ রোজা হজের মতো পর্দা করা ফরজ, প্রভুর হুকুম মেনে চলো জীবন হবে সহজ। নামাজ রোজা হজের মতো পর্দা করা ফরজ, প্রভুর হুকুম মেনে চলো জীবন হবে সহজ। পর্দা হলো নারীর ভূষণ, রাখো তোমার দেহের গঠন, তোমায় দেখে পরপুরুষের নষ্ট হয় স্বভাব। O meye tumi porda koro poro re hijab, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব। O meye tumi porda koro poro re hijab, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব। O meye tumi porda koro poro re hijab, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।